বলে যে আল্লাহ সমস্ত নিয়ামতের মালিক, আল্লাহ আমাকে দান করেন, ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমাকে দান করেন, ইন্নামা আনা কাসিমুন, আমি রসুল এগুলি বন্টন করি। জোরে বলুন সুবহানাল্লাহ। আশারায়ে মুবাশশারা কয়জন? দশ জন। জান দুনিয়ায় থাকতে জান্নাতের অধিকারী বানিয়ে দিয়েছেন আমার রসুল। আবু বকর জান্নাতি, ফারুক আজম জান্নাতি, ওসমান গনি জান্নাতি, হযরতে আলী জান্নাতি, এভাবে আট দশ জনকে কি করে দিয়েছেন? আচ্ছা, জান্নাতের মালিককে তো নবী কেন জান্নাতি করে দিয়েছেন? যা এই নবী বলেছেন ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমাকে দান করেছেন, আমি রসুল বন্টন করি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমি রসুল, সেই হিসেবে রসুল পাকের দরবারে খুঁজলে শিরিক হয় না। কি হবে না? শিরিক হবে না। কারণ রসুল পাকের যে দেওয়া নিয়ামত এগুলি তো আল্লাহ প্রদত্ত, এগুলি আমরা এগুলি না বুঝে কথাবার্তাগুলি বলি। সম্মানিত হাজিরিন, তাহলে দেখেন রসুল পাকের শান ও আজমত, সমস্ত নবীগণ তাদের মতো করে, তাদের সিস্টেমটা হয়তো ভিন্ন ছিল, আমাদের সিস্টেম হয়তো ভিন্ন, কিন্তু মিলাদুন্নবী কি করেছেন? উদযাপন করেছেন। এখন আসেন সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের মধ্যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাহাবাগণ ছিলেন ওনারাও মিলাদুন্নবী করেছেন। আমার নবী যে মিলাদুন্নবী করেছেন, হাদিস কেনা নোট করে আমি এনেছি। আন আবি কাতাদ আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সাওমিল ইসনাইন ক্বালা যালিকা ফীহি উলিদতু ফীহি ওয়া ফী উনজিলা আলাইহি। হযরত আবি সাঈদ আল আনসারী কাতাদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আন রাসূল পাক থেকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সপ্তাহে দুই দিন রোজা রাখেন, তার কারণ কি? আমার রসুল বললেন, ক্বালা ফীহি উলিদতু, সোমবারে আমি রসুল রোজা রাখি, ওই দিনের মধ্যে আমি রসুলের আগমন হয়েছিল, এই জন্য আমি রসুল কি রাখি? রোজা রাখি। এবং ওই দিনের মধ্যে আমি রসুল নবুয়ত প্রাপ্ত হয়েছিলাম, এবং ওই দিনের মধ্যে আমি রসুলের উপর কোরআনুল কারীম নাজিল হয়েছে, এই জন্য আমি রসুল কি করি? সোমবারে রোজা রাখি। তাহলে এই রোজা রাখির রাখার হাদিস থেকে প্রমাণিত হয় নবীর মিলাদ নবী নিজেও উদযাপন করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম আপনি সোমবারে রোজা রাখেন, ও ইয়া রাসূল, আপনি প্রতি বৃহস্পতিবার কেন রোজা রাখেন? ও আমার উম্মতেরা শুনো শুনো, ও সাহাবায়ে কেরাম শুনো, আল্লাহর বান্দাদের আমল নামাগুলি প্রতি বৃহস্পতিবার আল্লাহর দরবারে পেশ করা হয়।
ও আমার সাহাবায়ে কেরাম, আমার উম্মতের সমস্ত আল্লাহর বান্দাদের সমস্ত আমলনামা পুরা সপ্তাহের মধ্যে কি করেছে এগুলি বৃহস্পতিবার আল্লাহর দরবারে পেশ করা হয়। কি বারে? বৃহস্পতিবারে। ও সাহাবায়ে কেরাম, আমি রসুল রোজা রাখি, যখন ফেরেশতারা আমার আমলনামা আল্লাহর দরবারে প্রকাশ করবে, ওই সময় যেন আল্লাহর দরবারে আমার একটা পরিচয় থাকে, আনা সাইমুন, আমি রসুল রোজাদার, আমি রোজাদার। রসুল পাকের কোনো গুনাহ নাই, কোনো পাপ নাই, সমস্ত আম্বিয়া কেরাম নিষ্পাপ মাসুম। আমার রসুল নিষ্পাপ হয়েও মাসুম হয়েও আল্লাহর দরবারে কিভাবে উঠতে চাচ্ছেন? আমার ভাইয়েরা গভীর মনোযোগ। যদি আমাদের ওই সময় যদি আমরা কোনো পাপ কাজ করি, ওই সময় আল্লাহর দরবারে যখন ফেরেশতারা পেশ করবে বৃহস্পতিবারে আমাদের আমলনামা, ওই সময় আমাদের কোন মুহূর্তের মধ্যে থাকা উচিত? রসুল পাক বললেন, যখন আল্লাহর দরবারে আমার আমলনামা পেশ করবে তখন আমি যেন ওই আল্লাহর দরবারে রোজাদার হিসেবে পরিচয় করে দিতে পারি, আমার পরিচয়টা আমি যেন রোজাদার হিসেবে দিতে পারি, এই জন্য আমি বৃহস্পতিবার রোজা রাখি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সম্মানিত হাজিরিন, সোমবার এবং বৃহস্পতিবার সাপ্তাহিক দুইটা রোজা রাখার কি করবেন সকলে চেষ্টা করবেন। অনেকে রাখেন, তো তারা বলে যে রসুল পাক তো মিলাদুন্নবী উদযাপন করেছেন রোজা রাখার মাধ্যমে, তো তোমরা কি করতেছ? আমি বলি তাদেরকে, অবশ্যই ওলামায়ে কেরাম অনেক বুজুর্গানে দিন, বর্তমানেও অনেক আল্লাহর বান্দারা এই রোজাগুলি রাখেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বছরে একদিন নয়, পুরো সপ্তাহে রাখেন, সপ্তাহে রাখেন। আমার দুঃখ হচ্ছে তোমরা বুকের মধ্যে মাথার মধ্যে হাত দিয়ে বলো, তোমরা কখন রেখেছ মিলাদুন্নবী উপলক্ষে, তোমরা রোজা কখন রাখে রেখেছ? এইটার প্রমাণ একটু আমরা জাতির কাছে জানতে চাই। কথা বলেন ঠিক কি না? যদি রসুল পাক যে রোজা রেখে মিলাদুন্নবী করেছেন, এই হাদিসটা তো তোমরা মানো, এই হাদিসটা তোমরা মানো। আমার প্রশ্ন হচ্ছে, তুমি রোজা রাখার মাধ্যমে মিলাদুন্নবী করো কিনা? আমার প্রশ্ন হচ্ছে, তোমরা যারা বলো মিলাদুন্নবী মানে রোজা রাখা, তো তো আমাদের প্রশ্ন হচ্ছে তোমরা পালন করো কিনা? যদি তোমরা পালন করো তাহলে ঠিক আছে, যদি না করো তাহলে তোমরা গুস্তাখে রসুল, তোমরা দুশ্মনে রসুল, তোমরা দুশ্মনে রসুল। আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত কুচক্রী মহল থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। এবার রসুল পাক করেছেন, পেয়েছেন তো। এবার আসেন সাহাবায়ে কেরামদের মধ্যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, এই হাদিসগুলি আন-নি'মাতুল কুবরা আলাল আলমের মধ্যে আল্লামা ইবনে হাজার হাইতামি রহমতুল্লাহ আলাই, যিনি আটশত নিরানব্বই হিজরির ইমাম, জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লামা ইবনে হাজার হাইতামি রহমতুল্লাহ আলাই আন-নি'মাতুল কুবরা আলাল আলমের মধ্যে এই হাদিসগুলি বর্ণনা করতেছেন। হযরত আবু বকর সিদ্দিক মিলাদুন নবী উপলক্ষে বলেছেন, ক্বালা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ। জুড়ে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক বললেন, মিলাদুন নবীতে যে ব্যক্তি এক দিরহাম দান করবে, মান আনফাকা দিরহামান, কয় দিরহাম দান করবে? এক দিরহাম দান করবে, এক টাকা দান করবে, সে জান্নাতে আমার সাথে সঙ্গী হবে। সে জান্নাতে আমার সাথে কি হবে? সঙ্গী হবে। সম্মানিত হাজিরিন, হযরতে ফারুক আজম ইসলামের দ্বিতীয় খলিফা বলতে লাগলেন, ওয়াকালা উমর রাদিয়াল্লাহু তাআলা আন মান আযমা মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে ফারুক আজম বললেন, যে ব্যক্তি মিলাদুন নবীকে সম্মান করবে, তাজিম করবে, শ্রদ্ধা করবে, ওই দিবসকে সম্মান করবে, আমার নবীর মিলাদুন নবীকে তাজিম করবে, তাহলে ফাকাদ আহইয়াউল ইসলাম, সে ব্যক্তি মূলত মিলাদুন নবীকে সম্মান করে নাই, সে ব্যক্তি ইসলামকে জিন্দা করেছে। সে ব্যক্তি ইসলামকে কি করেছে? জিন্দা করেছে। নাম্বার তৃতীয়, হযরত উসমান গনি জিন্নুরাইন বলতে লাগলেন, ওয়াকালা উসমানুন রাদিয়াল্লাহু তাআলা আন মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাআন্নাকা শাহিদা গজওয়াতিন বদরিন ওয়া হুনাইন। হযরত উসমান গনি জিন্নুরাইন বলতে লাগলেন, যে ব্যক্তি মিলাদুন নবীতে এক দিরহাম দান করবে, কয় দিরহাম দান করবে? এক দিরহাম দান করলো, খরচ করলো, সেই ব্যক্তি বদর এবং উহুদের জমিনের মধ্যে যারা শাহাদাত বরণ করেছে তাদের সাথে সঙ্গী হয়ে যাবে। বদর এবং উহুদের জমিনে যারা যুদ্ধ করেছে, যারা যুদ্ধ করেছে ওই যুদ্ধের মধ্যে তারা সামিল হয়ে যাবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কে বললেন? হযরতে উসমান গনি জিন্নুরাইন। চার নম্বরের মধ্যে হযরতে মৌলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ওয়াকালা আলী রাদিয়াল্লাহু তাআলা আন মান আ'যামা মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানা সাবাবান লিকরাতি লা ইয়াখরুজু মিনাদ দুনিয়া ইল্লা বিল ঈমান ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। হযরত মাওলা আলী বললেন, আমার নবীর মিলাদকে যে সম্মান করবে, যে তাজিম করবে, যে শ্রদ্ধা করবে, আমার নবীর তা মিলাদুন নবীকে তাজিম করার কারণে, শ্রদ্ধা করার কারণে, সম্মান করার কারণে সে দুনিয়ার থেকে যাওয়ার সময় বেঈমান হয়ে যাবে না, সে ইমানদার হয়ে যাবে। সে কি হয়ে যাবে? ইমানদার হয়ে মৃত্যুবরণ করবে। ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, এবং আল্লাহ বিনা হিসেবে তাকে জান্নাতি করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এভাবে সমস্ত আল্লাহ থেকে, সমস্ত নবীগণ থেকে, আমার নবী থেকে, সাহাবাই কেরাম থেকে যুগ যুগ ধরে তাবিঈন, তবে তাবিঈন, বুজুর্গানে দিন, বিভিন্ন মাযহাবের ইমাম, হাদিসের ইমাম, বিভিন্ন ফিকার ইমাম, সকল নবী রসুল, সাহাবাই কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, আইম্মে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, যুগ যুগ ধরে মিলাদুন নবী পালন করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সে ধারাবাহিকতায় আমরাও করি, এটা কোনো বেদাত নয়, এটা কোনো নাজায়েজ নয়, এবং এটা সম্মানিত কাজ, এটা উত্তম কাজ। কোরআনুল কারীমের ঘোষণা অনুযায়ী কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু, এবং এই মিলাদুন নবী নিয়ে খুশি উদযাপন করা এটা হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা সমস্ত কিছু থেকে উত্তম কাজ। জুড়ে বলুন সুবহানাল্লাহ।